আর.জি.কর কাণ্ডের প্রভাব এবার রেল শহর খড়গপুরের প্রসিদ্ধ গণেশ পুজোর বিসর্জনেও। প্রতি বছরের মতো এবারও ঘটা করে মিনি ইন্ডিয়া খড়গপুরে গণেশ পুজো হয়েছে। তবে অন্যবারের তুলনায় এবার পুজোর জাঁকজমক অনেকটাই কম ছিল। তার থেকেও বড় কথা, সাধারণ মানুষের মধ্যে পুজো ঘিরে এবার উৎসাহ উন্মাদনা অনেকটাই কম। আরজিকরের ঘটনা অনেকটাই প্রভাব ফেলেছে। এবার খড়গপুর শহরে গণেশের বিসর্জনেও সেই প্রভাব লক্ষ্য করা গেল। সোমবার রাতে ইন্দার উদয়ন সংঘের বিসর্জনের শোভাযাত্রাতে তিলোত্তমার বিচার চাই ও জাস্টিস ফর আরজিকর স্লোগান ওঠে।
আমাদের যে ছোট মেয়েটা যে আহ, ধর্ষণ হওয়ার পর মারা গেছে, সেই প্রতিবাদে উদয়ন সংঘ ক্লাবের সব মেম্বাররা বা গণেশ পুজো আয়োজন করেছিলাম। সেই উপলক্ষে আমরা একটা মৌন মিছিল আহ, আয়োজন করেছি, যাতে ওই ছোট বোনের সুবিচার হয়। তার জন্য আমরা সবাই মিলে আহ, বিসর্জনে আমরা কোনো কিছু আয়োজন করিনি, না তাসা না মাইক আর কোনো কিছু আলো- আহ, আয়োজন করিনি। আমরা ঠিক করেছি মৌন মিছিলের মাধ্যমে আমরা হচ্ছে গণপতি বাবাকে বিসর্জন দেবো, সেই জন্য আমরা বেরিয়েছি। হ্যাঁ, মশাল মিছিল হচ্ছে। আমরা হচ্ছে কমলা কিউনি অব্দি যাবো, তারপর ওখান থেকে ব্যাক করে আমরা আহ গণপতি বাবাকে বিসর্জন দেবো। এটাই। আমার নাম হচ্ছে অরূপ কুমার ঘোষ।
আমরা প্রতিবাদ চারিদিকে রাজ্যে যেভাবে প্রতিবাদ প্রত্যেকটা সমগ্র পশ্চিমবঙ্গবাসী নয়, শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, সারা ভারতবাসী এবং ভারতবর্ষ ছাড়া বাইরের লোকরাও যেভাবে এই নৃশংস ঘটনার প্রতিবাদ করেছে, আমরা পুজোটা তো বন্ধ করতে পারি না, পুজোটাকে তো আমাদের কন্টিনিউ করতেই হবে। সেই কারণে আমরা পুজোটা কন্টিনিউ করেছি, কিন্তু কোনো আড়ম্বর রাখিনি। আমরা শোভাযাত্রায় কোনো নাচের অনুষ্ঠান বা গানের অনুষ্ঠান এ ধরনের কোনো কিছুই রাখিনি। আমরা এই প্রতিবাদটা মৌন থেকে ঠাকুরের বিসর্জন দিয়ে গণপতি বাপ্পার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা চাই এই ঘটনাটার সঠিক নিধন হোক এবং গণেশ ঠাকুর যেরকম আমরা আমাদের প্যান্ডেলের যে থিম ছিল, যাতে আমরা এটাই চেষ্টা করেছি যে বাইরের কোনো শত্রু আমাদের এই সমাজে আর না ঢুকতে পারে, এই ধরনের নৃশংস ঘটনা না ঘটাতে পারে, সেইভাবেই আমরা থিমটাও যেরকম সিলেক্ট করেছিলাম, আজকে আমাদের মৌন মিছিলের দ্বারা এটাই প্রমাণ করতে চাইছি যে গণপতি ঠাকুর রয়েছেন এবং এটার একটা সুবিচার উনি করবেন। গণপতি বাপ্পা। অনির্বাণ দত্ত।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.